কি বলবো,
আমার কথাটা খুবই খারাপ লেগেছে। Oh my God.
Hello guys, welcome back to my channel, it's me Priyanka. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছি এখন সীমার পার্লারে আছি। তো আজকে আমাদের ফিস্ট হবে, যেটা তোমাদের আগের ব্লগে বলেছিলাম।
এদের কি আর কোনো কাজ নেই?
তো আমরা সবাই চলে এসেছি, সবাই আসেনি, বাট এই যে আমরা কজন এসেছি।
এখনো অনেকেই আছে।
হ্যাঁ, এখন অনেকেই আছে। এখন হচ্ছে আমরা কোথায় যাবো? এখন কোথায় যাবো জানো?
এখন যাব গ্যাস আনতে, ওভেন
ভিলাতে, আপন ভিলাতে।
হ্যাঁ, গ্যাস আর ওভেন আনতে যেতে হবে হোস্টেল মোড়ে।
আনতে, হোস্টেল মোড়ে।
তো ওখান থেকে তারপর আমরা আবার এসে আবার টুকিটাকি তো কাজ আছেই।
আর আমাদের সরঞ্জাম সব কি কি, মানে ওইসব চামচ, গামলা, বালতি, ওগুলো দেখানো হবে অবশ্যই। সে কত আমরা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আমরা ভিলা ভাড়া করেছি।
হ্যাঁ হ্যাঁ, ভিলা ভাড়া করেছি।
তো তারপরে আমি আর সীমা করে বেরিয়ে পড়লাম গ্যাস আনতে। তো অবশ্যই টোটো নিয়ে গিয়েছিলাম, যেহেতু অনেকটা ভারী গ্যাস আর স্কুটিতে করে আনাটা সম্ভব ছিল না। তো তারপরে আমরা গ্যাস আনার পরে তারপর আমরা ভিলাতে পৌঁছালাম। তো ওখানে ওঠার পরে দেখো যেই বক্সে গান বাজা স্টার্ট হয়েছে অমনি সীমার কান্নাটা জাস্ট দেখো, সারাক্ষণ নাচতে আছে, সারাক্ষণ নাচতে আছে। বাট শুধু ও একা নয়, আমরা সবাই বলতে গেলে নাচতে নাচতে আনাজ কাটছি, নাচতে নাচতে মানে কাজ করছি আর কি সমস্ত কিছু। তবে বেশ ভালো লেগেছিলো, বেশ মজা হচ্ছিলো। আর আমাদের এই যে সব আনাজ কাটা চলছে।
আর সকাল
থেকে যেহেতু কেউ খেয়ে আসেনি তাই আমরা ব্রেকফাস্টের জন্য রুটি কিনেছিলাম, তো ডিম টোস্ট করব বলে। তো ডিম টোস্টের জন্য এদিকে প্রিয়াঙ্কা দি হচ্ছে, মানে আর এক প্রিয়াঙ্কা দি, সে হচ্ছে কড়া ধুচ্ছে, আর এদিকে আমি হচ্ছে সব রুটির পিসগুলোকে কেটে নিয়ে চলে এসেছি। তো চলো এখন হচ্ছে ডিম টোস্ট করা হবে।
একটু পরে সীমা ডিম পোচ করবে না, ডিম টোস্ট করবে।
ইয়েস, আমাদের কড়াই চালু হলো। কটা টাইম কটা? দেখো ম্যানেজার এরকম কিছু আছে। ও নাইস হাঁড়ি দিয়েছে কফি করার জন্য।
এই এত বড় হাঁড়ির মধ্যে কফি হবে ভাবতে পারছো? মানে আমরা কত কফি খাবো। তো যাই হোক, হাঁড়ি সেরকম ছিল না বলে যার জন্যই ওটার থেকেই আমরা মানে ওটার মধ্যেই আমরা কফি করব, ওটার মধ্যেই আমরা রান্না করব, সব করব। আর এদিকে হচ্ছে ডিম টোস্ট করছে অলরেডি।
আমাদের ম্যাডাম কোন এসছে। আমি পেছন দিয়ে নিচ্ছি নে, দো ভালো করে দো।
চিকেন তো অনেক আগেই চলে এসেছে, আর এখন ধোয়াধুয়ি করছে ওরা। আর তারপরে হচ্ছে আমাদের ব্রেকফাস্টের জন্য ডিম টোস্ট আরও সব কমপ্লিট। এখন আমরা সবাই মিলে বসছি একসাথে খাবো বলে। আর খাওয়া দাওয়া করার পরেই আমরা আবার চলে গেলাম ডান্স করতে। মানে সারাক্ষণ তো বলতে গেলে গান বাজতেই আছে, তো মানে আমরা আর থাকতে পারছিলাম না, সেই জন্য আমরা আবার মোটামুটি কাজের ফাঁকে ফাঁকে একটু করে ডান্স করি, আবার একটু করে কাজ করি, মানে এগুলোই হচ্ছে আর কি।
মানে কিছু করার নেই, মানে এটাই তো আনন্দ বলতে গেলে। আর তোমরাও হয়তো 25শে ডিসেম্বরে অনেক ফিস্ট করেছো, অনেক মানে জায়গায় তোমরা ঘুরতে গেছো, অনেকে অনেক রকম প্ল্যান করেছে। তো আমরাও বলতে গেলে এরকম ছোট্ট একটা প্ল্যান করলাম যে আমরা সবাই সব মেয়েরা মিলে আমরা ফিস্ট করবো একসাথে, তো সেটাই আমরা করলাম। আর তো যাই হোক, কেমন লাগছে ভ্লগটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর যাই হোক, তোমরা দেখতে থাকো আমাদের ডান্সগুলো, আমাদের এই সব পাগলামোগুলো, আর কি বলবো, তোমরা জাস্ট দেখো।
অর্পিতা আমাদের সার্ভ করছে কফি, আর আমরা মহারানীর মতন খাচ্ছি। তো গাইস, হ্যাঁ সবাই কাজ করছে, আমি জল ভরে আনলাম, দেখো গাইস, ওই যে প্রমাণ।
দেখো ক্লায়েন্ট, আমি জল নিয়ে এসেছি প্রমাণ।
আর ও দেখো কখন থেকে সে ভাবছে তো ভাবছে, এটা অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা দিয়ে করছিল, ওর হাত থেকে সীমা কেড়ে নিয়ে এখন বলছে যে আমি এই দেখো কাজ করছি। মানে এগুলো ভাবা যায়, এত নাটক করার কিছু নেই। গাইসরা সবাই জানে, গাইসরা সবাই এই হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ দেখেছো, দেখেছো শুধু সীমা এখন চলে গেছে, ওর ক্লায়েন্ট চলে এসেছে, আবার ধান লাগছে কি
এখন কি হচ্ছে বলো তো, এখন হচ্ছে ফ্রাইড রাইসের জন্য হচ্ছে যেসব সবজিগুলো সেগুলো আমরা আগে সব একসাথে ভেজে নিচ্ছি, দেন হচ্ছে আমরা মানে পোলাও ভাতটা করবো, রেডি করব। তো প্রিয়াঙ্কা দি আর আমি এদিকে করছিলাম।
আমার শুধু নাচ তো
দেখেছো তো আমাকে কীরকম থামিয়ে রাখতে হয় মেয়েটাকে, মানে সারাক্ষণ শুধু ডান্স করবে, শুধু আর ডান্স আর ডান্স, মানে ওর পাল্লায় তোমরা যদি থাকো না তোমরাও পাগল হয়ে যাবে। তো যাই হোক চলো, এখন আমাদের শম্পার মেয়ে চলে এসছে আর শম্পাও চলে এসছে।
হয়নি, ঠিক আছে।
এই ওরা দেখলাম
কটা বাজে এখন? এখন বাজে I think 2টো দেখো 45, বাট এখনো রান্না বলতে গেলে প্রায় কমপ্লিটের পথে যদিও। তো চলো এখনো তাই তোমার এত লেট কেন হলো?
তো কি ভালো লাগছে আমার ব্যাগ নিলে একজন বাচ্চা নিলে একজন। লেট হয়ে গেছে মানে কাজ করতে করতে, মানে বাচ্চা সামলাতে।
বাট কেন? হ্যাঁ বাচ্চা সামলাতে সামলাতে। হ্যাঁ এ কি হচ্ছে, সবাই আমাদেরকে বাদ কেন হয়ে গেল?
আমি পোস্ট দিয়ে
আমার বাদ যায়নি, তুমি আমাকে বাদ দিয়ে দিচ্ছ, কিন্তু আমি বাদ যেতে চাইছি না।
এই তো হাই।
মেকআপ
এখন আমাদের চিকেন হচ্ছে, আর আমাদের ম্যাডাম রান্নি ম্যাডাম, ওকে হচ্ছে আমরা থাইল্যান্ড থেকে ভাড়া করে এনেছি সুস্মিতাকে, মিসেস সুস্মিতা মিস্ত্রি।
মারি দাঁড়াও,
আমি বলেছিলাম যে 1 কিলো তেল নাও, আবার 500 তেল কিনে এনেছে।
আচ্ছা, তারপর তেলটা নিয়ে বসে আছি, হতেই পারে মিস্ত্রি।
পারে, হতেই পারে, It's very simple ব্যাপার।
এখন ঝগড়া চলছে।
মানে বসে
এটা কি হচ্ছে?
কড়া থেকে তুলে খাচ্ছে এটা না,
ও মাই গড,
আরে কড়াই তুলে দিয়েছে, তুলে দেওয়ার পরে মনে হচ্ছে তেল কম, আবার তেল আনতে লোকের বাড়ি থেকে তেল নিয়ে এসেছে।
এটা কি?
মানুষের বাটিতে তুলে নাও, ডাইরেক্ট করে দেখো যেটা পছন্দ হয়েছে, কাঁকড়া বিচে ছটফট করছে খেয়ে নিচ্ছে।
আরে গরম, কি অবস্থা!
তুমি চীন থেকে এসছো, মানে চীনা সে চীনের মতো নাকি?
টেস্ট কেমন?
আরে চীনের ভাষাগুলো বলবি দেখি বলে মা।
দাঁড়াও দাঁড়াও, টেস্ট কেমন প্লিজ বলো ম্যাডাম, টেস্ট।
এটা আবার কি ভাষা?
ও আসলে কাঁচা মাংস খেয়ে চাইনিজ হয়ে গেছে, চাইনিজ গার্ল হয়ে গেছে।
তো এখন হচ্ছে আমরা টেবিলগুলো রেডি করছিলাম। তো বাচ্চা আর বাচ্চার মাদেরকে মোটামুটি খাইয়ে দিয়েছি, এবার হচ্ছে আমাদের খাবার পালা। তো চলো আজকে আমাদের কী কী মেনু হলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এদিকে সীমা ঠিকঠাক করে ভিডিও করতে পারছিল না, যার জন্য ওকে আমি খুব বকাবকি করছিলাম। তো যাই হোক, তোমরা দেখো।
তো আমাদের ভিলা ভাড়াটা কেমন হয়েছে? আমাদের ভিলা ভাড়াটা কেমন হয়েছে? ভিলা ভাড়াটা কেমন হয়েছে? আর কিছু বলার নেই।
ধরে
ভিসা তো হি। আমাদের এখন কারেন্ট চলে গেছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এখন কটা বাজে? এই কটা বাজে?
4টে 7।
আমরা 4টের সময় খাচ্ছি। কি বলো, কিছু বলো।
এটা মোটি রানী ভুকি হ্যাঁ।
হ্যাঁ কি মানে ও নিজে খিদে পাচ্ছে, বুঝলাম বুঝলাম। ওরে বাবা, আমাদের ঝাঁসি কি রানী, আমাদের ঝাঁসি কি রানী। সেটাই আজকের পুরো একদম কে স্টুডেন্ট কে টিচার কি। ও বললাম ব্যাপারটা খারাপ লেগেছে।
আমার কথাটা খুবই খারাপ লেগেছে।
ও শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে।
সরি বললে হবে না, সব সরি সব সময়।
ও
তো মোটামুটি আমাদের খাওয়ার থালি একদম বলতে গেলে সাজানো। আছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর আছে পাঁপড়, আর লাস্টে চাটনিটা দেবে, আর তারপর তো স্যালাড তো আছেই রয়েইছে। তো যাই হোক, এই মোট আমাদের রেসিপি ছিল, আর এইটাই করতেই আমাদের সারা দিন লেগে গেছে। তো যাই হোক, তোমরা দেখো।
আর ওদিকে আমাদের অর্পিতা শুধু বলছে আমাকে নেয়নি ভিডিওতে, এই যে দেখে নাও তো মেয়েটাকে। কি বল, কিছু বল।
আমি এখন কি বলবো, কেমন ঝাঁসি কি রানী।
তো খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু আবার ডান্সে চলে গেছি, মানে ফিস্ট আমাদের কমপ্লিট, কিন্তু আমাদের ডান্স কিন্তু শেষ হওয়ার নয়, জানি না এটা কখন শেষ হবে। তো আজকের মতন আনন্দটা এইটুকুই ছিল আমাদের। তো আবার পরে কখনো না কখনো একদিন না একদিন আবার এরকম হবে, হয়তো আরও একটা বছর ওয়েট করতে হতে পারে বা আবার জানি না কখন। মোটামুটি সুযোগ আসলে হাতছাড়া একদমই করবো না, কারণ আনন্দের মুহূর্তটা খুবই অল্প। তাই সেই আনন্দটাকে আমি একদমই নষ্ট করতে চাই না, কারণ নিজেকে হ্যাপি রাখার দায়িত্ব শুধু নিজেরই, মানে নিজেই নিজেকে ভালো রাখতে পারবো, অপর কেউ এসে আমাকে ভালো রাখতেও পারবে না। তো নিজের লাইফ নিজের মতন করে বাঁচো, ভালো করে বাঁচো এবং সবাইকে ভালো রাখো, এটাই আমি মনে করি। তো কে কি বললো কান না দিয়ে মোটামুটি তুমি তোমার আনন্দটাকে উপভোগ করো। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
সো গাইস এখন 6:30 বাজে।
6:30।
তো দীপানিতা আজকে কিরকম এনজয় করলে বলো বলো বলো, কিরকম এনজয় করলে?
আরে শুভদৃষ্টি করো না, আমরা সবাই আছি এখানে।
ভালো লেগেছে? হ্যাঁ ভালো।
আরে তুই থাক, সকাল সকাল উঠেছ 7টার সময় বেরিয়ে বাস ধরার জন্য চলে আসছে, সে নাকি সকাল সকাল যেতে পারবে না, ন্যাকামি করিস না।
এরা কথা বলতে দেবে না, মানে এরা এত ঝগড়া করছে তো কথা বলতে দেবে না।
ভোরে আচ্ছা ঠিক আছে, ভোরে ট্রেন তো ঢুকতে 6টা 6:30 বাজবে, 6টা 6:30 বাজবে, বাজবে তো?
দেখেছো কেমন রাগি রাগি মুড? মানে এখন সীমার মুডটা একটু অন্যরকম আছে, এখন অনেকটা বেশি খেয়ে ফেলেছে তো, তো
তাহলে তো কাকদ্বীপে নামবে, কাকদ্বীপে নামবে, একটু দেখা স্টেশনে নামবে তো, সেখান থেকে ওখানে আসতে
হজম করতে প্রবলেম হচ্ছে। আরে চিকেনটা ও একটু বেশি খেয়ে ফেলেছে, যার জন্য একটু পেটে গ্যাস হয়ে গেছে।
আমি তো বললাম 6টা 6:30।
এখানে এত চিংড়ি মাছের হাট বসেছে যে আমি কথা বলতে পারছি না। ওকে, তো চলো বিজয় আসছে, তারপর আমি বাড়িতে যাব। আর আমাদের দীপু সোনাও বাড়িতে যাবে। ও হ্যাঁ, ও কিন্তু ভীষণ ভালো রিল বানায়, তো আমি রিলটা ওর সাথে কয়েকটা করেছি, আমি পোস্ট করবো, তোমরা দেখো। তো ফাটাফাটি একদম রিল বানায়, তাই তো? তাই তো।
তো গাইজ এখন বাড়িতে চলে এসেছি, আর খুবই বলতে গেলে টায়ার্ড হয়ে গেছি আমি। তো যে যার বাড়িতেও চলে গেছে আর আমিও আমার বাড়িতে চলে, তো এখন বাজে 8টা, 8টার মধ্যে কোনো একটা বাড়িতে ঢুকে গেছি। তো যাই হোক, আজকের মতন ভ্লগটা এইটুকুই। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই নিচে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা please like, comment, share and subscribe করে দাও, এইভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।